বন্ধুরা দুপুরের টাইমে চলে আসলে এই বুধু ভাই লাঠা মাছ। আকাশ ভাইয়ের বাড়িতে দুপুরের দিকে ডাকলো, এইগুলো একটু তুলে দিচ্ছি।
একটা পাইছি।
ওই আকাশ ভাইয়ের দাদু ওইদিকে সব কেটে কেটে দিচ্ছে, আমরা এই দড়ি দিয়ে বেঁধে বেঁধে এগুলো একটু তুলছি। হ্যাঁ দড়ি
এই দেখো একটা মাছ, লাটা মাছের বাচ্চা।
এক জায়গায় রাখো তো মাছগুলো।
এই হ্যাঁ এই টেনে টেনে তুললি মাছ আছে।
তবে এর ভিতরে মাছ উঠছে কিন্তু, লাটা মাছ, কই মাছ।
এই বাচ্চাটাকে এখন ছেড়ে দিই, একটু বড় হয়ে যাক,
যা চলে গেল। বড়টাকে রাখ।
বড়টা রেখে দিই, তাই তো বুধু?
হ্যাঁ
হ্যাঁ ওইখানেই তো, ওইখানে। হ্যাঁ এ তাই এগুলো দূরে সরাতে হতো তো। হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো বন্ধুরা, দেখো টেকনোলজি কত সুন্দর সব চলে আসছে। ভাই একটা আইল্যান্ড টেনে নিয়ে আসছি বুঝলি। চলো বুধ ভাই টানো এবার,
টান।
টান টান। এ লাঠা মাছ দাঁড়া, লাঠা মাছ খেলে শরীরে রক্ত হবে। ক্যামেরা অফ করতে হবে না।
ছোট আছে,
টান, এক তালে একই তালে টানো বুঝলে।
আস্তে আস্তে। হ্যাঁ ছেড়ে ছেড়ে যাবো।
চলো চলো, আর হচ্ছে না, হবে পুরো উল্টো হয়ে যেতে, তবে গিয়ে মাছ পাওয়া যাবে
চলো চলো চলো। মাছলি কিদার
আকাশ কি অবস্থা দেখেছিস, কত মোটা
পুরো ভিতরে।
আরে প্রত্যেকবারে কাটা হয়, প্রত্যেকবারই হয়।
হ্যাঁ আর এগুলো তো শাক তো বন্ধুরা, এই যে কিন্তু শাক এগুলো,
ভালো শাক,
কুলেখাড়া নাকি বলে না।
হ্যাঁ এই শাক খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। আগে এই শাক তুলতে আসতাম আকাশ গিয়ে ঘেরে।
কলমি শাক।
হ্যাঁ একটা ওই তালের ডিঙি ছিল, সেটা কোথায়?
এটা সরা দিতে দেখি।
এই রয়েছে কোথায়?
তুই দাদুর ক্যাপাসিটিটা দেখ শুধু একদম।
আকাশ তালের ডিঙিতে বুড়ো একা একা কখনো চড়তো না।
ওই
আমরা যখন দুজন একসঙ্গে আসতো না, ও চড়বে, আমাকে একজনকে বসায় রাখতো, ওর নিয়ম হচ্ছে ওই।
হ্যাঁ
যা রাগ হতো সেই সময়, মনে হতো ধরে জলে চুবোই।
ঠিক আছে, নাও মাছলি কি।
ছোট ছোট করে কাটা।
ওটা সরা দে।
1 2 3 গুড।
হ্যাঁ
দইটা বের করে দে, বের করে দে, টান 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 টান।
টান টান উত্তেজনার ভিতরে।
ওই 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 সামনে দিয়ে বেরোবে, এই পাশ দিয়ে বেরোবে।
কোন জামা মারবে গাছের উপরে?
হ্যাঁ ওইখানে মাছ সব বেরোয় গেছে, এই গত আসতে আসতে। ভাই সর সর সর, টানছি।
হ্যাঁ
জোর লাগায় হাই চা, নৌকা চলছে।
তলে মনে হয় মাটির সাথে শিকড় ধরে নিচ্ছে।
হ্যাঁ না চলো জোরে। হ্যাঁ এবার চলে আসবে।
দুইটা ভিডিও আছে, শুধু দুইটা ভিডিও না, দুইটা হাঁস আছে তার সঙ্গে।
ও দেখো দুইখান হাঁস আছে সাথে।
ওই খুঁটিটা দিয়ে
না না, একটা কাটলেই খাই পারবি না, বড় বড় হাঁস।
পরে আরেকটা নেবো, দুটো দেবে, দুদিন খাবে।
না, দুই দিন খাওয়াবো।
না, দুদিন খাওয়ানো যাবে না, ও দা ওদের খাওয়াতে হবে না।
দুদিন আসবো, দুইখানা হাঁস দেবে, দুই দিন খাবো।
বুধ ভাই একা টানছে ওটা। জিও রে বাহুবলি। এই এই বড় কই তো ছাড়বি না ভাই,
ধর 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 ধর।
ছাড়া নেই, বড় কই মুট করে ধরবি কিন্তু, নাই কিন্তু ওর কাটা লাগে তোরা ছাড়িয়ে দিবি ভয়তে।
আর যেতে পারবে না। উপরে নিয়ে আসো আগে,
এবার সাইজটা দেখো,
এরকম এরকম পাঁচটা কই মাছ হবে, আমি নিয়ে বাড়ি চলে যাবো।
পেয়ে যাবি।
দেখো সাইজটা দেখো।
কি সাইজ রাখেছে,
আই দেখো পুরো বাঘা সাইজ একেবারে, পাকা কই, যারা এক কথায় বলে পাকা কই, এটা হচ্ছে সেই পাকা কই। এ আকাশ এরকম আর পাঁচ ছটা।
রেখে দাও। এর তলে আছে তাহলে এখনো।
হ্যাঁ সে তো অবশ্যই।
আর ওর আছে কই আছে রাকেশ, আরো কই আছে ভাই ওর ভিতরে। আমি তোর কি বললাম তখন? পাকা কই
দেখাবো না পাকা কই, দেখাবো না,
খোল খোল, বের কর, বের কর।
বড়টা,
দাঁড়াও একটা সেফটি জায়গায় যাইনি আগে। এই দেখো কই মাছ, এই দেখো আরো আছে।
ওই পাকা আরো আছে ওর ভিতরে।
আকাশ ভাই তুই দুটো চারটে ঘা দে, আমি গিয়ে ধরে ধরে নিয়ে আসি। আমার আশাটা মনে হয় পূর্ণ হবে, বুধ ভাই কাউরে দেবো না।
দু পিস, সবে দু পিস হলো, এখনো তিন পিস লাগবে।
এখনো 3 পিস লাগবে। চলো আকাশ
আছে এর ভিতরে এখনো আছে। রাকেশ তুমি অ্যালার্ট থেকো, কল কল করলেই সেখানে আছে।
তুমি মারো, আমি হ্যাঁ এটা উঠতে পারে। এই তো, এই যে একটা
কই? ও বাবা রাকেশ কই দেখি,
দেখ দেখ বুধো কই উঠছে দেখ।
এই দেখো, এটাও সাইজ।
সাইজ সাইজ আছে এটা। ও তেরি, তিন পিস।
সব কালো কালো কই একবার
3 পিস কমপ্লিট আমার। আবার নামবো।
তাহলে মনে হয় রাকেশ হয়ে গেল।
জোরে জোরে পড়ছে কই মাছ, ফোন টোন থুয়ে আসি এবার। কোথায়
ওর ভিতরেই কই।
দেখি, আগে একটু হাতায় ফাতায় নি।
হাতে নেই পাই
হাতার লাগবে না, টান তোল।
টানে এটা আগে তুলে দে।
ওভাবে হাতেই পাবি না, তার কাছে বাইরে তুই চেষ্টা করবি, তাই না তো?
তো যাই হোক বন্ধুরা, আমরা এবার দেখাবো আমরা রাতে পিকনিক করেছিলাম, তার কিছু ক্লিপ আছে, সেটাই দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন আকাশ ভাই কি রান্না করছে।
এই যে বন্ধুরা মাংসের যে হাড়গুলো ছিল এটা একটু ঝপ করে একটু রান্না করে দিই, একটু গ্রেভি হয়ে যাবে হালকা করে রুটির সাথে।
আকাশ, এইটাও কিন্তু সুন্দর হওয়া চাই। রুটির সঙ্গে একটু ঝোল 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 হয়ে ভাব আসলে খেতে ভালো লাগবে।
দুরকম আজকে, দুরকম তরকারি আজকে, রেসিপি দুরকম।
সেটাই
বন্ধুরা আমাদের লাস্ট রেসিপি চলছে, এদিকে বুধ ভাই মশলা দেবে না বলছে।
দেবে না, বের করবে না।
ওই তো ওইটা ওইটা
বুধ ভাই এটা রুলসে নেই।
ওই তো ওইটা লঙ্কা গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো একটু জিরে গুঁড়ো সর। হ্যাঁ তুই ব্যাস ব্যাস ঠিক আছে।
এবার যাচ্ছে আমাদের সিক্রেট মশলা।
ক্যাপসিকাম ছিল, চিলি চিকেন করে দিচ্ছি, শর্টকাটে চিলি চিকেন যেমন হয়। ব্যাস থাক।
এবার চিলি চিকেন বানাও। চিকেন কষা চলছিল, চিকেন কষা থেকে চিলি চিকেনে চলে গেছে।
কষাবে কিন্তু ভালো করে, কষাই হবে তো ভালো করে কষাবে একদম একদম।
খুন্তির জায়গায় হাতা ব্যবহার করতে হচ্ছে, এটা কোনো বড় কথা না।
যখন যা পাই তাই ব্যবহার করে নি, আর কি করবো। হাতাটা খুন্তিটা আস্তে আস্তে কোথায় পড়ে গেল।
শেষ পর্যন্ত না রুটি দিয়ে এটাই বেশি ভালো লাগে।
বুধ ভাই খাবার বাড়ো, হয়ে গেছে।
বন বোঝান তার তো কিছু নাম রাখতে হবে, যার জন্য বনের উপর আজকে বসে বললাম খেতে।
ও করলাম না বেশি দেরি, খাওয়া করলাম এখান থেকেই শুরু।
আচ্ছা
চলো
চলো সবাই যত
কথার কথা রাখলে সাইডে বানাচ্ছে কেন বুঝতে পারছি না।
আকাশ ভাই,
না
ছিঁড়ে পড়ে গেছে দেখ।
মা রুটিটা।
নেবো বলে চল ছোলটা আমরা ছোলটা।
বন্ধুরা, জমে গেছে পুরো, দারুণ হয়েছে টেস্ট।
হ্যাঁ ব্রো, হ্যাঁ ঠান্ডা। আজকের বন্ধুরা সকাল সকাল উঠে যে আপনাদের বললাম শুভ সকাল, সত্যি আজকে সকালটা খুব শুভ, কারণ সকালে উঠে আমরা নিজেরাই এত সুন্দর একটা পরিবেশে দেখলাম সকালবেলাটা, আর পাশাপাশি আরো খুশি যে আপনাদেরও দেখাতে পারলাম।
হ্যাঁ আকাশ, একটা জিনিস লক্ষ্য করেছো, সকালের রূপ আর এই যে বিকালের রূপ দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
বিকালে আসলে আমি এত সুন্দর লাগেনি, আজকে সকালে যখন উঠে দেখছি যে পাঁচটা প্রচুর সুন্দর লাগছে, মন ভরে যাচ্ছে এই সৌন্দর্য দেখে।
মন ভরে যাচ্ছে একদম।
অলওয়েজ সকালবেলার প্রতিটা সেকেন্ড সুন্দর থাকে।
হ্যাঁ তাই তো দেখছি।
আর আরো একটু সকালে উঠতে পারতাম, রাতে যা ঠান্ডা পড়েছে।
যা ঠান্ডা পড়ছে উঠতে এমনি ইচ্ছা করছিল না।
হ্যাঁ, আমাদের নৌকা কিন্তু এত ঠান্ডা লাগে না।
না এই ঘরের ভিতর চারিদিকে ফুকো তো ফুরফুর ফুরফুর করে হাওয়া ঢোকে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ছিঁচে দিয়েছে না।
তাহলে এইখানে ঠেকাটাও নেওয়া যেত মাছ ধরার জন্য।
আমরা তো মাছ ধরার স্পেশাল।
চলো।
তো শেষ কর এবার নাকি?
হ্যাঁ।
আমার ভাই লঘু সংখ্যা লেগেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। এখানে
প্রাতঃভ্রমণে ডাক দিচ্ছে।
কিরে বুধো, চল বাড়ির দিকে চল।
চলো।